নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার সেশনে স্বাগত। আশা করি সকলেই ভালো আছে। বন্ধুরা, অবশেষে পঁচিশ হাজার সাতশো তেপান্ন জন চাকরিহারার তথ্য সংগ্রহের কাজে নেমে পড়ল CBI এবং এক এক করে সাতটি নথি সংগ্রহ করা হচ্ছে সেই সমস্ত প্রার্থীদের কাছ থেকে। আজ সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরা হবে এবং সেই সাথেই কি নোটিশ পাঠাচ্ছে এসবিআই সেই সমস্ত প্রার্থীদের কাছে সে সমস্তই আপনাদের কাছে দেখানো হবে। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। এবার পঁচিশ হাজার সাতশো তেপান্ন চাকরিহারা তথ্য সংগ্রহের কাজ শুরু করে দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. আদালতের নির্দেশ মেনেই এই পদক্ষেপ বলে জানা যাচ্ছে। CBI সূত্রের খবর যে নিয়োগ সংক্রান্ত সাতটি নথি সংগ্রহ করার কাজ শুরু করেছে CBI. বেশ কিছু ক্ষেত্রে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের এই সংক্রান্ত নথি জমা দিতেও বলা হয়েছে। এবং এখানেই শেষ নয়, কিছু ক্ষেত্রে আবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তথা শিক্ষাকর্মীদেরও তলব করছে CBI. ইতিমধ্যে উত্তরবঙ্গের বেশ কিছু শিক্ষককে জেরাও করা হয়েছে। এক্ষেত্রে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত অভিযোগে অভিযুক্তদের তলব করে শুরু করেছে তথ্য সংগ্রহ করতে। দু হাজার ষোলো সালে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের এসএসসি পরীক্ষা থেকে চাকরি পাওয়া পর্যন্ত যাবতীয় নথি সংগ্রহ করছে CBI. চাকরি প্রাপকদের এসএসসি তরফ থেকে দেওয়া অ্যাডমিট কার্ড, পরীক্ষার রেজাল্ট, ইন্টারভিউ এবং শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শংসাপত্র, চাকরির নিয়োগপত্র, পর্ষদের তরফ থেকে পাওয়া নিয়োগপত্র, জয়নিং রিপোর্ট, ডিআইয়ের নিয়োগপত্র এবং স্কুল থেকে পাওয়া বেতনের স্টেটমেন্ট সংগ্রহ করছে CBI. নিজাম প্যালেসে তলব করা হচ্ছে অযোগ্য শিক্ষকদের। অযোগ্যদের মোট ছটি তালিকা CBI এর হাতে রয়েছে। প্রত্যেক তালিকায় বেশ কয়েকজনকে তলব করা হয়েছে বলে খবর। সূত্রের খবর, ওএমআর যাচাইকারী সংস্থা নাইসা থেকে CBI যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে সেখানেই রয়েছে কারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, কাদের ওএমআর এ ম্যানিপুলেশন হয়েছে তার সম্পূর্ণ তালিকা সেখানে সংরক্ষিত রয়েছে। তদন্তে গতি আনতে আদালতের ভর্ৎসনার পরেই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় শিক্ষিকাদেরও এবার জেরার জন্য ডাকছে CBI. শিক্ষকদের নামে তালিকা দিয়ে জেলা স্কুল শিক্ষা দপ্তরে চিঠি পাঠিয়েছে CBI. সেই চিঠিতে শিক্ষকদের নাম উল্লেখ করে জেলা বিদ্যালয় নিয়োগ দুর্নীতি কাউন্সিলকে তদন্তকারী সংস্থা জেরার সামনে উপস্থিত হওয়ার কথা জানিয়ে দেওয়া হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে নিয়োগ দুর্নীতির অভিযোগে দু হাজার ষোলো সালে এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় পুরো প্যানেলটি বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। তাতে চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তেপান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর। যদিও পরবর্তীতে চাকরি বাতিলের নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত supreme court. যদিও সর্বোচ্চ আদালত জানিয়েছে যে নিয়োগ দুর্নীতি কাণ্ডে তদন্ত চালিয়ে যেতে পারবে CBI. এবার দেখুন, সরাসরি দেখে নেন, পাঠানো হচ্ছে CBI তরফ থেকে। এবার এখানে দেখে নেন, এই নোটিশটি পাঠানো হয়েছে একজন প্রার্থীকে, তিনি হচ্ছেন দক্ষিণ দিনাজপুরের, এবং সেই প্রার্থীকে দেখুন এইভাবে কিন্তু CBI নোটিশ পাঠিয়েছে।
Whereas it appears that you are acquainted with the circumstances of the case noted below, which I am now investigating under chapter X one B of the Code of Criminal Procedure nineteen seventy-three, you are hereby requested to attend the office of C B I A C B Kolkata at fifteenth floor, Nizam Palace, second M S O building, two thirty-four by four A J C Bose Road, Kolkata twenty, before Sri A. Shah, Additional Superintendent of Police, for the production of the documents and for the purpose of answering certain questions regarding the case on eleven five দু হাজার চব্বিশ at around twelve. Okay, দেখুন কি কি তথ্য এবার চাওয়া হয়েছে সেটা কিন্তু দেখে নেন। তথ্য প্রথমে আছে original admit card issued by W B C S S E sorry C in দু হাজার ষোলো for the post of assistant teacher for eleven twelve, copy of summary of written result, summary of result issued by the commission showing the result status and uh, direction for attending interview, physical verification, original and copy of recommendation letter of appointment to the said post, original and copy of appointment letter issued by W B B S E, original and copy of joining report in school, original and copy of approval letter issued by district inspector of schools, original and copy of salary statements of salary received from school. এই সাতটি তথ্য কিন্তু চেয়ে পাঠানো হয়েছে এবং যদি কোনো দরকারে হয় তাহলে এখানে একটা ফোন নম্বরও দেওয়া হয়েছে, দেখে নেন, nine six seven double four triple three six zero, এটা হচ্ছে CBI অফিসের ফোন নাম্বার, সেখানে কিন্তু যোগাযোগ করা যেতে পারে। তাহলে এইভাবেই কিন্তু প্রত্যেককে এক এক করে তথ্য সংগ্রহের জন্য ডেকে পাঠানো হচ্ছে এবং এই বিষয়টি কিন্তু তাদের কাছে জানতে চাওয়া হচ্ছে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিও অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।